মকর রাশির জাতক জাতিকাদের 2024 মার্চ মাস থেকে ডিসেম্বর মাস, এই 10টা মাসের 10টা ভবিষ্যৎবাণী নিয়ে আলোচনা করব। আর আপনাদের অনুরোধ করব শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন। দেখুন, এই যে 10 মাসের 10টা ভবিষ্যৎবাণী, এটা কিন্তু সম্পূর্ণ আলোচনা করছি গ্রহের উপরে নির্ভর করে। আর কোন গ্রহ? শনি গ্রহ। কারণ আমরা জানি যে এই 2024 শনির বছর, অর্থাৎ শনি গ্রহ পরিচালিত করবে। আর সেইখানে দাঁড়িয়ে এই 10 মাসের ভবিষ্যৎবাণী 2024 সাল আমি প্রত্যেকটা রাশিরই কিন্তু করছি। এখন আলোচনা করছি মকর রাশিকে নিয়ে। তাই মকর রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, যদি আপনার জন্মছক বা হস্তরেখায় শনি গ্রহ ভালো থাকে, শুভ থাকে, কোনো দশা না চলে, আপনার সাথে মিলবে। এছাড়া আপনার মধ্যে যদি পাপ, তারপর আপনার মনে যত রকম খারাপ চিন্তা, মানুষ ঠকানো, এই ধরনের যদি কোনো রকম প্রবণতা থাকে তাহলে আপনার সাথে মিলবে না। আর যদি আপনার মধ্যে সততা থাকে, আপনি যদি সকলকে ভালোবাসেন, আপনার মন যদি পরিষ্কার থাকে, তাহলে কিন্তু আপনার সাথে মিলবে। কারণ শনিদেব হচ্ছে ন্যায়ের দেবতা। তাই সঠিক পথে চলুন, 2024 সাল আপনার জন্য অনেক কিছু অপেক্ষা করছে। যদি সঠিক পথে না চলতে পারেন তাহলে কিন্তু আপনার সাথে নাও মিলতে পারে। কারণ শনিদেব ন্যায়ের দেবতা, আমরা সকলেই জানি। এবং আজকের আলোচনা সম্পূর্ণ শনি গ্রহকে নিয়ে। তাহলে আসুন শুরু করি এই 10টা ভবিষ্যৎবাণী। প্রথমেই মার্চ মাস নিয়ে বলবো। এই মার্চ মাসে কিন্তু আয় বৃদ্ধি, আপনার মকর রাশি আপনার আয় কিন্তু বৃদ্ধি পাবে। দেখুন, এটা বুঝতে হবে, আয় বৃদ্ধি মানে আপনি আয় করছেন তবে কিন্তু আপনার বৃদ্ধি হবে। আপনি কোনো কর্ম করেন না, ঘরে বসে আছেন, তাহলে আপনার আয় বিক্রি করে বৃদ্ধি পাবে। এরকম হয়। আমি কেন বোঝাই, এই যে 10টা ভবিষ্যৎবাণী একজন যদি মেলানোর চেষ্টা করেন, ধরুন আপনার মকর রাশি, আপনি সবটা মেলাবেন, হবে না। এই সবটা ঘটনা একজনের কখনো মিলতে পারে না। এই সমস্তটা ভাগ করে দিলে সবার সাথে মিলবে, মানে যার যেটা প্রয়োজন। এই যেটা বললাম, হয়তো আপনি কাজই করেন না, ঘরে বসে আছেন, তাহলে আপনার আয় কি করে বৃদ্ধি পাবে? যে আয় করছে কোনো রকম সফলতা তারা পাচ্ছে না, অর্থাৎ পরিশ্রম অনুযায়ী ফল পাচ্ছে না, তাদের জীবনে সফলতা আসবে। অর্থাৎ কর্ম করতেই হবে, ফ্রিতে কিছু হবে না। তাই আয় বৃদ্ধি এই মার্চ মাস কিন্তু থাকছে। আপনার চিন্তাধারার থেকেও বেশি আপনার কিন্তু ইনকাম বাড়বে। এরপর এপ্রিল মাস। এপ্রিল মাস কিন্তু প্রেমে সফলতা। এই যে প্রেমে সফলতা বলছি, এই প্রেমে সফলতা মানে কি সকলের জন্য কি না? এই প্রেম করার মতো যে বয়স, তারা এই যে প্রোগ্রামটা দেখছেন তাদের জন্য। ধরুন আপনি প্রোগ্রাম দেখছেন আপনার 14-15 বছর বয়স, আপনার জন্য এটা না। বা আপনি প্রোগ্রাম দেখছেন আপনার 50 বছরের উপরে, এই প্রোগ্রামটা আপনার জন্য না। এটা কাদের জন্য? এটা 18 থেকে 30 এর মধ্যে যারা দেখছেন তাদের জন্য। তাই বুঝতে হবে যার যেটা ঠিক সেইভাবে আপনারা মিলিয়ে নেবেন। তাই প্রেমে সফলতা কিন্তু থাকছে এপ্রিল মাস, অর্থাৎ আপনি অলরেডি প্রেম করছেন, ভালো সময় এই মাস। বা আপনি কোনো প্রেম করছেন না কিন্তু চেষ্টা আছে, ইচ্ছা আছে, যোগাযোগ হচ্ছে না, এই মাসে কিন্তু হয়ে যাবে। লাভ রিলেশনের দিক থেকে যথেষ্ট পজিটিভ। মে মাস রাজনীতিতে সফলতা। আপনি যদি রাজনীতি করেন আপনি একটা জায়গা তৈরি করতে পারবেন। রাজনীতি এতটাই ভালো আপনার জন্য এই মাস। এবার এই ব্যাপারটাও একটু বুঝুন, আপনার মকর রাশি, আপনি কোনোদিনও রাজনীতি করেন না, সাধারণ লোক, খেটে খাওয়া মানুষ, এটা তো আপনি কি করে মিলিয়ে নেবেন? রাতারাতি রাজনীতিতে চলে যাবেন না। যারা অলরেডি মকর রাশির জাতক জাতিকা কিন্তু রাজনীতি করে তাদের জন্য শুভ, তাদের জন্য ভালো। সেই কারণে বললাম যে এই যে 10টা ভবিষ্যৎবাণী একজন সব মেলানোর চেষ্টা করবেন, যার যেটা প্রয়োজন। এ যারা রাজনীতি করে তাদের জানতে ইচ্ছা হয়, তাদের জন্য এই আলোচনা যে আপনার জন্য যথেষ্ট কিন্তু ভালো। আপনার মান যশ খ্যাতিও কিন্তু বৃদ্ধি পাবে প্রচুর পরিমাণে এবং আপনার একটা সুনাম বৃদ্ধি পাবে, অবশ্যই ভালো। তাই এই মাসটা আপনার চোখ কান খোলা কিন্তু অবশ্যই রাখতে হবে। এবার আসুন জুন মাস। জুন মাসে কিন্তু বাহন যোগ, অর্থাৎ আপনার কিন্তু গাড়ি হতে পারে। এবার দেখুন এই যে বাহন যোগটাও একই, যার যেটা প্রয়োজন সেই প্রয়োজন অনুযায়ী কিন্তু তারা পেতে পারে। কারো দু চাকা, কারো চার চাকা, ঠিক সেইভাবে কিন্তু আপনার জীবনে বাহন আসতে পারে। তাই এগুলো বুঝতে হবে। ধরুন অনেকেরই আছে যে তার বাহন আছে, অর্থাৎ দু চাকা চার চাকা আছে, তার তো দরকার নেই, তার সাথে মিলবেও না, কিন্তু মকর রাশি তারও দরকার নেই। যার যেটা প্রয়োজন সেইভাবে কিন্তু আপনারা মিলিয়ে নেবেন। তাই এই যে বাহন যোগের কথা বলছি, এটা শুধু তাদের জন্যই মিলবে যাদের প্রয়োজন আছে, অনেক চেষ্টা করেছে হয়নি, কোনো না কোনোভাবে কেটে গেছে, ঠিক এই মাসে চেষ্টা করলে হবে, বাস এতটুকু। এরপর আসুন জুলাই। জুলাই কিন্তু সম্পদ বৃদ্ধি, অর্থাৎ ভূসম্পদের লাভ। আপনার বাড়ি হতে পারে, আপনার মাঠের মাঠাম জমি হতে পারে, বা যে কোনো সম্পদ আপনার বৃদ্ধি পাবে। সেটা যে কোনোভাবে হতে পারে, কিভাবে হবে সেটা বলা মুশকিল, তবে সম্পদ বৃদ্ধি হবে এতে কোনো সন্দেহ নেই। এগুলো প্রমাণিত, এগুলো কাজ করে। আমি আবারও বলবো যে এই যে 10টা ভবিষ্যৎবাণী একজনকেও মেলানোর চেষ্টা করে, যার যেটা প্রয়োজন। ধরুন এই যে সম্পদ বৃদ্ধি, আপনার বাড়ি নেই, আপনি ভাড়া থাকছেন, খুব চেষ্টা করছেন এতদিন বাড়ি করার জন্য, পারছেন না। সে যদি এই জুলাই মাসে চেষ্টা করে তাহলে কিন্তু তার সম্পদ বৃদ্ধি মানে বাড়ি হতে পারে।
চেষ্টা করতে হবে এবং তার প্রয়োজন আছে, এরকম ব্যক্তিদের সাকসেস আসবে। আর আপনার বাড়ির দরকার নেই, আপনার কিছু দরকার নেই, আপনিও যদি ভাবেন যে আমারও সম্পদ লাভ হবে, এই যে বলেছে উনি, তাহলে তো হবে না। রাশি তো সেম হতেই পারে, এক একজনের এক এক সমস্যা আছে, সেম রাশি, ঠিক সেইভাবে মিলিয়ে নেবেন, তাহলে দেখবেন বুঝতে পারবেন। এবার আসুন আগস্ট। আগস্টে কিন্তু বিবাহ যোগ প্রবল, অর্থাৎ যারা বিবাহ যোগ্য কিন্তু হচ্ছে না, যোগ্য মানে বয়স ঠিক আছে, বা কারোর কারোর বয়স পেরিয়ে যাচ্ছে, কোনোরকমভাবে দেখাশোনা সঠিক হচ্ছে না, কোথাও গিয়ে আটকে যাচ্ছে, মনের মতন পাচ্ছেন না, নানা রকমভাবে এগুলো হচ্ছে, সেগুলো কিন্তু বন্ধ হয়ে যাবে। আমি আবারও বলছি, যার বিবাহ প্রয়োজন, বয়স চলে যাচ্ছে, তার ক্ষেত্রে কিন্তু এই আলোচনা, সকলের জন্য না। তাই এই যে বিবাহ যোগ, এটা কিন্তু অত্যন্ত শুভ থাকছে এই আগস্ট মাসে। চেষ্টা করলেই কিন্তু একটা ভালো রেজাল্ট 100% পাবেন। এবার আসুন সেপ্টেম্বর মাস, সন্তান লাভ। এই সেপ্টেম্বর মাসে কিন্তু যারা সন্তান চাইছেন বহুদিন ধরে কোনোরকম ফল পাচ্ছেন না, বা আপনারা বহু বছর হয়ে গেছে চেষ্টা করছেন, মানে বিয়ে হয়ে গেছে বহু বছর, সন্তানের চেষ্টা করছেন হচ্ছে না, বা আপনাদের একটা সন্তান প্রয়োজন আছে, নানাভাবে এক একজনের এক এক রকম চাওয়া পাওয়া থাকে, সেই চাওয়া পাওয়া সন্তান সম্পর্কে সেই চাওয়া পাওয়াগুলো কিন্তু পূরণ হবে। সেই কারণেই এই সেপ্টেম্বর মাস অত্যন্ত শুভ তাদের জন্য যাদের একটা সন্তান প্রয়োজন, সন্তান লাভ কিন্তু থাকছে। এরপর আসুন অক্টোবর। অক্টোবর মাসটা কিন্তু আপনাকে একটু সচেতন থাকতে হবে, কারণ এই মাসে আপনার শত্রু বৃদ্ধি পাবে, অত্যাধিক শত্রু কিন্তু বাড়বে। কারণ এই মাস আপনাকে অনেকটাই সতর্কভাবে চলতে হবে। হয়তো আপনার একটা ভালো জায়গায় আপনি পৌঁছে যাবেন, সেই কারণে শত্রু তৈরি হবে, বা আপনার কিছু টাকা মেরে দেওয়ার জন্য আপনার পিছনে শত্রু, বা আপনি হঠাৎ করে কিছু ফাটকায় হোক বা সম্পত্তি থেকেও কিছু টাকা পেয়ে যেতে পারেন, সেখান থেকে হতে পারে, বা আপনার কাছেরই লোক আপনার সম্পত্তি থেকে বঞ্চিত করার জন্যও শত্রুতা করতে পারে। তাই আপনার চোখ কান অবশ্যই কিন্তু খোলা রাখতে হবে, তা না হলে কিন্তু একটা ভুল কিছু ঘটে যেতে পারে। এই যে আমি বলছি আপনার প্রোগ্রামটা দেখছেন, সেইভাবে চলবেন, দেখবেন এটা এড়িয়ে যাবে, সম্ভব এটা। এরপর আসুন নভেম্বর মাস, স্বাস্থ্য। নভেম্বর মাস স্বাস্থ্য যথেষ্ট ভালো থাকবে, স্বাস্থ্য নিয়ে কোনো রকম সমস্যা কিন্তু থাকছে না। আমি বলবো শরীরের যে যত্ন নিতে হবে, আপনার ভালো আছে স্বাস্থ্য আর আপনি সব কিছু উলট পালট করে ফেলবেন, সেটা কিন্তু আপনার সঠিক হবে না। তাই আপনার সময় ভালো আছে, আপনার স্বাস্থ্য ভালো থাকবে, সেই সাথে সাথে যদি আপনিও শরীর সচেতন হতে পারেন তাহলে তো আরও ভালো হবে। তাই শরীরের কিন্তু যত্ন নিতে হবে। খুব আনন্দ পাওয়ার কিছু নেই যে শরীর স্বাস্থ্য ভালো থাকবে আর যেরকম খুশি খাবো যেরকম খুশি চলবো, একদম না। শরীরের যত্ন নিন, দেখবেন আরও ভালো থাকতে পারবেন। এরপর ডিসেম্বর মাস সর্বশেষ। এই ডিসেম্বর মাস কিন্তু ফাটকায় আপনার ভাগ্য বদলাতে পারে। অর্থাৎ যেরকম সাট্টা, জুয়া, লটারি এই ধরনের ফাটকা থেকে আপনার কিন্তু প্রচুর অর্থ হাতে এসে ধরা দিতে পারে। আর বড় ধরনেরই অ্যামাউন্ট আপনার আসতে পারে, যে কারণে আপনার ভাগ্য সম্পূর্ণ বদলে যায়। তাই চোখ কান খোলা রাখতে হবে, মাঝে মধ্যে অবশ্যই ভাগ্য পরীক্ষা করবেন, কারণ আপনার ফাটকায় যখন ভাগ্যের পরিবর্তন একটা ঘটার সম্ভাবনা আছে, সেখানে তো অবশ্যই আপনাকে চেষ্টা করতেই হবে। আর এই যে আলোচনাগুলো তখনই মিলবে যখন শনি গ্রহ আপনার জন্মছক বা হস্তরেখায় শুভ থাকবে, ভালো থাকবে, কোনো দশা না চলবে। তাই এগুলোও কিন্তু আপনারই দায়িত্ব মিলিয়ে নেওয়া। যদি না মিলিয়ে নিয়ে কোনো মন্তব্য করেন তাহলে কিন্তু সেটা সঠিক হবে না। আর সমস্তটাই আপনাদের সাথে মিলবে তখনই যখন আপনারা আপনাদের মতো করে বেছে নেবেন। এই মকর রাশি তো অনেক আছে, তাদের মধ্যে এক একজনের এক এক রকম সমস্যা, সেই সমস্যা অনুযায়ী আজকের আলোচনাগুলো মিলিয়ে নেবেন, 100% ভাগ্য বদলাবে। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।